নমস্কার, পশ্চিমবঙ্গের সকল চাকুরি প্রার্থী বন্ধুদের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনার বয়স যদি 18 বছর হয়ে থাকে এবং মাধ্যমিক পাস এই যোগ্যতা থেকে থাকে, তাহলে কিন্তু আবার একটা নতুন নিয়োগের খবর কিন্তু সামনে চলে এসেছে। বন দপ্তরে বনকর্মী এবং বনরক্ষী অর্থাৎ মেন ফরেস্ট গার্ড, এই দুটো পদে কিন্তু প্রায় 1700 থেকে 2000-এর মতো শূন্য পদ সৃষ্টি হয়েছে এবং সেখানে নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখে নাও এবং দেখে নাও কিভাবে তোমরা আবেদন করবে এবং এই পদের জন্য এক্সাম কেমনভাবে হয়ে থাকে এবং এর স্যালারি কত, সমস্ত পদ্ধতিটা তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ এখানে তোমাদের কিন্তু বন দপ্তরের নিয়োগের কথা বলা হয়েছে এবং এখানে কিন্তু যোগ্যতা মান শুধুমাত্রই মাধ্যমিক, আদার্স কোনো ক্রাইটেরিয়া এর মধ্যে নেই। এবং আরেকটা ভালো খবর সেটা হচ্ছে এখানে কিন্তু আগে যে সমস্ত মাপযোগের ব্যাপার ছিল, উচ্চতা, তারপরে ছাতির মাপ, সেইগুলো কিন্তু মন্ত্রিসভায় 2024-এ এটা অনুমোদিত হয়েছে, এই শূন্য পদের সংখ্যা অনুমোদিত হয়েছে এবং পাশাপাশি এই মাপযোগে কিছুটা হ্রাস করে যাতে সকলেই সুযোগটা পায় সেটা কিন্তু করা হয়েছে। আচ্ছা, এবার তোমরা প্রতিবেদনটা একবার দেখে নাও। মাধ্যমিক পাশে চাকরি বন দপ্তরে চাকরি প্রার্থীদের জন্য সুখবর, রাজ্যে নিয়োগ করা হচ্ছে প্রায় 1600টি শূন্য পদে বনকর্মী পদে, বনকর্মী 1600 এবং 192টি শূন্য পদে হেড ফরেস্ট গার্ড প্রধান বনরক্ষী পদে, এই সমস্ত পদে নিয়োগ করবে এবার পাবলিক সার্ভিস কমিশন PSC। তোমরা জানো এর আগে এক্সামটা হতো কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, তারা কিন্তু এই এক্সামটা নিত। এই প্রথমবার কিন্তু সেটা পিএসসির হাতে দেওয়া হয়েছে এবং পিএসসি কিন্তু এই পরীক্ষাটা অর্গানাইজেশন করবে। West Bengal Services Recruitment of Forest Guard and Head Forest গার্ডের নিয়ম 2024-এর মাধ্যমে এই নিয়োগের ক্ষেত্রে আনা হয়েছে বদল। বুধবার রাজ্যে মন্ত্রিসভার বৈঠকে নতুন নিয়ম পাশ হয়েছে, যার ফলে হাজার হাজার চাকরি প্রার্থী উপকৃত হবেন। বনরক্ষী পদে নিয়োগের ক্ষেত্রে আগে যা উচ্চতা ছাতির মাপের মানদণ্ড ছিল, এবার তার থেকে কিছুটা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমাদের যেটা আমি বললাম, আগে যে মাপজোক ছিল সেটাকে কিন্তু ওরা অনেকটাই লেস করছে যাতে অনেকে অ্যাপ্লাই করতে পারে এবং এই পদের যে কড়াকড়ি ব্যাপারটা ছিল সেটা কিছুটা হ্রাস করে সকলকের কাছে এটা সুযোগ, যা মাধ্যমিক পাস এবং ওই যে দৈহিক মাপজোক যেটা লেস করে হবে সেটা দিয়েই কিন্তু তারা এক্সাম দিতে হবে। বন দপ্তরে কর্মী নিয়োগ করা হতো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। তোমাদের আগে বলেছি, আগে কিন্তু পুলিশের রিক্রুটমেন্ট করা হতো পুলিশ রিক্রুটমেন্ট তরফ থেকে, কিন্তু এবার বন দপ্তরের এই সমস্ত পদে কর্মী নিয়োগ করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন, এটা সিদ্ধান্ত হয়েছে। এদিন রাজ্যে এদিন মন্ত্রিসভার বৈঠকে বনকর্মী ও বনরক্ষী পদে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। এটা কিন্তু মন্ত্রিসভায় পাশ করা হয়েছে, ফলে হচ্ছে প্রচুর শূন্যপদ রাজ্যে কিন্তু সৃষ্টি করা হয়েছে।
তোমাদের আগেই যেটা বললাম সেটা প্রতিবেদনে সেটাই দেওয়া হয়েছে যে যার ফলে ওই যে মাপযোগে ছাড় দেওয়া হয়েছে তাতে হাজার হাজার চাকরি প্রার্থী উপকৃত হবেন। বনরক্ষী পদে নিয়োগের ক্ষেত্রে আগে যা উচ্চতা ছাতির পরিমাপের মানদণ্ড ছিল, এবার তার থেকে কিছু পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ ছাড় দেওয়ার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা একবার দেখে নাও। বন দপ্তর কর্মী নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, ওনলি মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাস। ইতিমধ্যে আবেদন শুরু হয়নি, খুব তাড়াতাড়ি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে প্রায় 1700টি শূন্য পদে কিন্তু এই নিয়োগের জন্য কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি চলে আসবে। এই প্রসঙ্গে শুধু বলে রাখি, এই যে বন দপ্তরে বনকর্মী বা এই যে মেন গার্ড যে নিয়োগ করার কথা বলা হয়েছে সেটা কিন্তু মন্ত্রিসভায় বৈঠকে সেখানে কিন্তু অনুমোদিত হয়েছে। তোমরা জানো শূন্য পদে আগে মন্ত্রিসভা অনুমোদন হয়, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট আসে। সেখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা এখনও পর্যন্ত মানে বিজ্ঞপ্তি আকারে বের হয়নি, সেটা তোমাদের কিছুদিনের মধ্যেই পাবে। তোমাদের কিন্তু খুব শীঘ্রই কিন্তু এটা বের হতে যাচ্ছে, কারণ সেটা কিন্তু পাশ হয়ে গেছে। যখনই বিজ্ঞপ্তি আসবে তখনই তোমাদের সামনে তুলে ধরবো এবং নেক্সট ভিডিওতে আবার কোনো চাকরির খবর নিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।